বিগত বছরের ন্যায় এবারও মহান বিজয় দিবস উপলক্ষে মাস্টারলেন সমাজ কল্যাণ পরিষদ দুই দিনব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে পালন করেন। কর্মসূচির দ্বিতীয় দিনে বিকাল তিনটায় তিন শতাধিক শিশু কিশোরদের অংশগ্রহণে ছবি আঁকা, খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছবি আঁকা প্রতিযোগিতার প্রধান বিচারকের দায়িত্ব পালন করেন সাইডার ইন্টারন্যাশনাল স্কুলের চিত্রাঙ্কন প্রশিক্ষক কাশফা পারভিন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলকে সান্ত্বনা পুরস্কার সহ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান বিজয়ীকে পুরস্কার প্রদান করা হয়। বাদ মাগরিব হতে জাতীয় শিশু কিশোর সংগঠন মৈত্রী খেলা আসরের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ মাহবুবুল আলীর সভাপতিত্বে ও স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন।
আমরা চাচ্ছি মেয়র মহোদয়ের কাছে অনুরোধ করব যে আমাদের ঘরের সামনে থেকে যে ময়লাটা আগে সবসময় নিয়ে যেত সেভাবে যদি আমাদেরকে ব্যবস্থা করেন, প্রয়োজনে আমরা সমাজের পক্ষ থেকেও আপনারা কন্ট্রিবিউট করবো, সহযোগিতা করবো। পাশাপাশি আমাদের ইলেকট্রিক, আমরা যেহেতু রেল এলাকায় আমাদের বৈদ্যুতিক খুঁটিগুলি সবগুলোই রেলওয়ে, কিন্তু সিটি কর্পোরেশনেরও কিন্তু এখানে লাইট আছে। মাঝে মধ্যে যখন আগে আমরা কিন্তু সিটি কর্পোরেশনকে ফোন করলে ওনারা এসে রেল আমাদেরকে পর্যাপ্ত লাইট দিতে পারেন না। আমরা প্রায় সিটি কর্পোরেশনের কাছে ফোন করে আমরা লাইট করে নিতাম, আমাদের এলাকাটাকে আলোকিত করে রাখতো সিটি কর্পোরেশনের বৈদ্যুতিক লাইট। আমরা ওইটা আবার একটু পুনরায় আমরা মেয়র মহোদয়ের কাছে অনুরোধ করবো সেটা যেন আমরা আবার একটু ফিরে পাই।
বিজয় দিবসের আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দিন ওই বিপ্লব উদ্যানে ঘোষণা দিয়েছিলেন, I revolt, we revolt, আমি বিদ্রোহ ঘোষণা করছি, আমরা বিদ্রোহ ঘোষণা করছি। এবং পরদিন ওই ছাব্বিশে মার্চে আপনারা জানেন যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা দিয়েছিলেন, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh. কাজে এইভাবে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেদিন মান্নান হান্নানকে কেউ চোখে দেখেনি, কারণ তারা তো পালিয়ে গিয়েছিল। কারণ Awami League হচ্ছে পালিয়ে যাওয়ার দল, তারা সবসময় পালিয়ে যায়। আপনারা দেখেননি এক এগারোর সময় সমস্ত দলকে রেখে শেখ হাসিনা আমেরিকাতে পালিয়ে গিয়েছিল রাতের অন্ধকারে, কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তো পালিয়ে যায়নি। উনি বলেছিল এই দেশ আমার, এই মানুষ আমার, তাদেরকে ফেলে আমি বিদেশের মাটিতে যাব না। প্রয়োজনে তারেক রহমান, আরাফাত রহমানের মতো হাজার হাজার লাখ লাখ ছেলে আমার আছে, আমি আমাদের সমস্ত ছেলেকে রেখে আমার দুই ছেলেকে নিয়ে আমি বিদেশে যাব না। প্রয়োজনে আমি যদি মরতে হয় এই বাংলাদেশে মরব, বাঁচতে হয় এই বাংলাদেশে বাঁচব। সর্বশেষ দুই হাজার চব্বিশে ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা দেখেছেন, আবারও ওনাকে পালিয়ে যেতে, এইবার উনি পালিয়ে গেলেন। সমস্ত লীগকে এতিম করে দিয়ে উনি পালিয়ে গেলেন, নিজের পরিবারকে নিয়ে উনি চলে গেলেন ভারতে। যে ভারতে বারবার একাত্তরে তারা পালিয়ে গিয়েছিল, এখনো তারা আবার পালিয়ে গেল। আমার কথা হচ্ছে যে এই দল হচ্ছে পালানোর দল, আর আমরা যারা জাতীয়তাবাদী দলের সৈনিকরা আছে, আমাদের নেতা সব সময় দুঃসময়ে নেতৃত্ব দিয়েছে। শহীদ জিয়া একাত্তরের ক্রাইসিসে মুক্তিযুদ্ধে উনি নেতৃত্ব দিয়েছে, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছে, সেক্টর কমান্ডার হিসাবে এক নং এগারো নং সেক্টরে নেতৃত্ব দিয়েছে, জেড ফোর্সের সর্বাধুনিক হিসাবে মুক্তিযুদ্ধ অবদান রেখেছে, বীরউত্তম খেতাবে ভূষিত হয়েছে। আবার আমরা দেখতে পেয়েছি পঁচাত্তরের সাতই নভেম্বরে ওনাকে এই শ্রমিক শ্রমিকরা এবং সেখানে ব্যারাকে যারা সেনারা ছিল তারা সেখানে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত করেছিল, জনতার কাতারে নিয়ে এসেছেন, নেতা বানিয়েছেন এবং উনি সেখানে বিশাল পরিকল্পনা দিয়েছেন, উনি অর্থনৈতিক সমৃদ্ধশালী করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। আবার আমরা দুঃসময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, উনি আশি থেকে নব্বই পর্যন্ত আপসহীন নেতৃত্বের ভূমিকায় স্বৈরাচারী এরশাদের পতনে মুখ্য ভূমিকা রেখেছেন, যার কারণে একানব্বইতে ওনাকে বাংলাদেশের মানুষ প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে উপহার দিয়েছে। এবং এই প্রজন্মে আমরা দেখছি সেই দেশনায়ক তারেক রহমানকে যখন কেউ ভয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ খুলে নেই, উনি শুধু লন্ডন থেকে প্রথম থেকেই এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে নেতৃত্ব দিয়েছেন। গত ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছেন, সমস্ত অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পাঠিয়ে দলকে সাংগঠনিকভাবে গুছিয়েছিলেন এবং ওনার নেতৃত্বের কারণেই আজকে আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা আজকে একটা ভালো রেজাল্ট পেয়েছি। আমার ছাত্র জনতারা আজকে রাজনীতিবিদরা অকাতরে প্রাণ দিয়েছে, দেশের জন্য আমরা একটা নতুন দেশ পেয়েছি। কাজে আজকে আমাদেরকে এই বিজয়ের দিন আমাদের মনে রাখতে হবে, দুই হাজার চব্বিশের আমরা যে বিজয় লাভ করেছি সেটাতে আমাদের ঐক্যবদ্ধতার জায়গায় আমাদের আসতে হবে। আজকে অনেক কথা আসছে যেটা অনৈক্য সৃষ্টি করছে। আমরা যারা অনৈক্যের সৃষ্টি করছে তাদেরকে বলতে চাই, এই আন্দোলনের ফসল শুধু একটা অংশের নয়, এই আন্দোলনের ফসল সমস্ত রাজনীতিবিদ যারা ওই মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে গত ষোলোটি বছর নিষ্পেষিত ছিল, মামলা হামলার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে এবং সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর পাশাপাশি অন্যান্য দলও আছে। এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে শ্রমিকদের প্রচুর ভূমিকা ছিল, ছাত্রদের ভূমিকা তো অবশ্যই আছে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন Lions International three fifteen B ফোরের প্রাক্তন জেলা governor Lion Shah Alam Babul P M J F, Chattogram মহানগর জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুর রহমান স্বপন।
অনেক প্রাণের বিনিময়ে কিন্তু এই অর্জিত বিজয়, এই অর্জিত স্বাধীনতা আমরা, আমরা যদি রক্ষা করতে না পারি, যেই অবস্থা তৈরি হবে সেই অবস্থা থেকে আমরা কেউ রেহাই পাবো না। এর চেয়ে খারাপ অবস্থায় আমাদের সমাজ আজ পতিত হবে।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন দীপ্তি, মা ও শিশু হাসপাতালের পরিচালক পদপ্রার্থী ডাক্তার শাহনেওয়াজ সিরাজ মামুন, যুবনেতা মোহাম্মদ হেলাল হোসেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন মামুন প্রমুখ। অনুষ্ঠানে মাস্টার লেন সমাজ কল্যাণ পরিষদের পক্ষ হতে মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দকে সম্মাননা ক্রেস্ট ও উত্তরীয় প্রদান করা হয়। আকর্ষণীয় র্যাফেল ড্র এর পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আব্দুল হান্নান হীরার তথ্যে ও শিপন হোসেনের চিত্রে citynews Chattogram.